গুড মর্নিং বন্ধুরা, নিউ ইয়ারের প্রথম ব্লগেই সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো নিউ ইয়ার সবার ভালো কাটুক, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবার মনের আশা যেন পূরণ হয়, আমারও মনের আশা যেন পূরণ হয়। তো নিউ ইয়ারের প্রথম ব্লগ আজকে থেকে স্টার্ট করলাম। তো আজকে হলো জানুয়ারির দু তারিখ। তো প্রথম দিন এক তারিখ বাড়ির থেকে কোথাও বেরোইনি, মানে এতটাই ঠান্ডা পড়েছে বাড়ির থেকে আর বেরোতে ইচ্ছে করছে না। তো সেই জন্য ফার্স্ট জানুয়ারিতে মানে ফার্স্ট জানুয়ারিতে কোনো video আমি করিনি, video আপলোডও করিনি, video করিনি। তো ভাবলাম নিউ ইয়ারে তো কোনো একটা video শেয়ার করা অবশ্যই কর্তব্য আমার তোমাদের জন্য। তো ভাবলাম নিউ ইয়ারের ভিডিওটা আজকে থেকে স্টার্ট করি। তো আজকে দু তারিখ মঙ্গলবার, আজ তো দোকান বন্ধ, তো বাড়িতেই রয়েছি সবাই। আর আজকে দু তারিখ, আজকের থেকে ছেলের স্কুলও খুলে গেছে। তো সকালে ঘুমটুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে তারপরে ছেলেকে স্কুলে পৌঁছিয়ে দিয়ে এসেছি। তারপরে স্কুল থেকে ফেরার পথে নিয়ে এসেছিলাম মাটন। তো আজ তো মঙ্গলবার, তো নিউ ইয়ার যেহেতু, তো নিউ ইয়ারে তো কোনো এখনও পিকনিক তো করা হয়নি, তো বাড়িতেই আর কি জাস্ট একটু মানে কি বলবো ভালো মন্দ রান্না করে খাওয়া দাওয়ার ব্যবস্থা, এটাই আর কি নিউ ইয়ার বলে কথা। তো নতুন বছরে কিছু না কিছু তো প্রথম দিকে একটু করা উচিতই অবশ্যই। তো সেই জন্যই মাটন আর করবো একটু ফ্রাইড রাইস। তো চলো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর হ্যাঁ, আজকে মাটনটা করব পুরোটাই কুকারে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো কিভাবে করি না করি। আমি আলু আগে থেকে ভেজে রেখেছি নুন হলুদ দিয়ে। তো তারপরে মাটনটা আমি বসিয়ে দিয়েছি। দেখো মাটনটাও দিয়ে দিলাম এখানে। মশলা টশলা ভালো করে কষিয়ে নিয়েছি, পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপরে মাটনটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি দুটো গোটা রসুন। তো তারপরে মাটনটা ভালো করে কষিয়ে নেব। মাটন কষানো হয়ে গেলেই দিয়ে দেবো জল। তো জল দিয়ে তারপরে তো পুরো কমপ্লিট হয়ে গেলে তোমাদেরকে তো অবশ্যই দেখাবো মাটনের মানে ফাইনাল লুক। তো দেখো এইদিকে মাটনও হচ্ছে, আর ওইদিকে আমি ফ্রাইড রাইসের জন্য সমস্ত আর কি ভেজিটেবলসগুলো নিয়ে রেডি করেও নিয়েছি। আর মাটন কষানো হয়ে গেছে, মাটনে দিয়ে দিয়েছি গরম জল। মাটনে অবশ্যই সবসময় গরম জলে ইউজ করা দরকার, আর গরম জলটা আমি ইউজ করি। তো গরম জল দিয়ে মাটন আমি বসিয়ে দিয়েছি। তো ওদিকে
Two thousand years later.
তো ফ্রাইড রাইস করবো বলে আগের থেকে চালও ভিজিয়ে রেখেছি। তো এবার ফ্রাইড রাইসের জন্য ভেজিটেবলসগুলো কেটে নিই এক এক করে। আর হ্যাঁ, ভিডিওর মধ্যে আমি আর একটা কথা তোমাদের সঙ্গে শেয়ার করতে চাই। এই ভিডিওটাই আমি বেশ দুদিন মানে বেশ কদিন আগে, মানে একদিন, আমি জানি না এই ভিডিওটা কবে আপলোড দিতে পারবো, কিন্তু আমি এই ভিডিওটাই আমি জানুয়ারির তিন তারিখে তিন তারিখ না সরি আমি জানুয়ারির চার তারিখে সকালের দিকে আপলোড করেছিলাম। তো ভিডিওটা মাঝখানে কেটে কেটে গেছে। তো আমি ভিডিওটা ভালো করে মানে চেকিং করেই করেছি। এবার video আপলোড করার পরে তারপরে আমি ভিডিওটা আরেকবার অন করে দেখছি দেখছি মাঝখানে এরকম কেটে গেছে। এবার বুঝতে পারছি না কেন এরকম হলো, এরকম হলো কেন আমি একদমই বুঝতে পারছি না। তো সেই জন্য ভিডিওটা আমি আরেকবার তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কেউ মাইন্ড করো না, একটু মানে কি বলবো ম্যানেজ করে নিও। তো ভিডিওটা সেই জন্য আমি ডিলিট করতে বাধ্য হয়েছি। তো আবার আমি তোমাদের সঙ্গে আপলোড করছি ভিডিওটা অবশ্যই। তো দেখো কথা বলতে বলতে এদিকে আমার সমস্ত রকম সবজি কাটা হয়ে গেছে, কাজু কিশমিশও নিয়ে নিয়েছি। আর কাজুগুলোকে ভেঙে ভেঙে মানে অর্ধেক অর্ধেক করে নিলাম। তো কাজু কিশমিশটা কিছুক্ষণ ভিজিয়ে রেখে দিয়েছিলাম আমি। তো এদিকে দেখো ফ্রাইড রাইসের জন্য হাঁড়িতে জল দিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে এলে সামান্য পরিমাণ একটু সাদা তেল, তেজপাতা, এলাচ আর কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম, সেই কাজু কিশমিশটাও জলের মধ্যে দিয়ে দিলাম। তো অন্য সময় ফ্রাইড রাইস করলে কি হয়, কাজু কিশমিশটা আমি ঘি দিয়ে ভেজে নিই। তো আজকে একটু অন্যরকমভাবেই ভাবলাম ট্রাই করি কেমন হয় দেখি। তো সত্যি কথা বলতে কি খুব সুন্দর হয়েছিল খেতে, এরকমভাবেও মানে দারুণ লাগছিল খেতে। চলো ফ্রাইড রাইসের জন্য ভেজিটেবলসগুলো আগে আমি ভেজে নিই। তো আমি শুধু ঘিয়েই করছি না, ঘি আর সাদা তেল মিক্সিং করেই করছি। তো ঘি আর সাদা তেল দিয়েই আমি সমস্ত রকম সবজিগুলো ভেজে নেব। আর এদিকে ফ্রাইড রাইসের জন্য হাঁড়িতে যে চালও দিয়ে দিয়েছি, ভিজিয়ে রাখা চালটা। তো যেহেতু আগের থেকেই ভিজিয়ে রেখেছিলাম তো বেশি ফোটানোর দরকার নেই, গলে যাবে। তো আর ফ্রাইড রাইস মানে সব সময় সেভেন্টি পার্সেন্ট মতো, সেভেন্টি থেকে এইট্টি পার্সেন্ট মতো সেদ্ধ হলেই নামিয়ে ফেলতে হবে, দিয়ে জল ঝরিয়ে নিতে হবে। তো আমি দেখো রীতিমতন জল টল ঝরিয়ে তারপরে কড়াইয়ের মধ্যে মিক্সিং করে নিচ্ছি ফ্রাইড রাইসটা। তো আগে ঘি আর সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে যাওয়ার পরেই আমি দিয়ে দিয়েছিলাম রাইসটা অল্প অল্প করে। তো রাইস দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা সবজিগুলো, তারপরে চিনি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো, পরিমাণ মতো একটু নুন দিয়ে দিয়েছিলাম, আর সামান্য একটু মানে পরিমাণ মতো না একদম একটু সামান্য মতো একটু শাহি গরম মশলা দিয়েছিলাম, যেহেতু গোলমরিচটা ইউজ করিনি, আর দিয়েছিলাম জায়ফল গুঁড়ো। তো আমি আর কিছু ইউজ করিনি ফ্রাইড রাইসের মধ্যে। তো তারপরে দেখো ফ্রাইড রাইসও রেডি হয়ে এসছে, আমার হয়ে এসেছে। তো মানে যেহেতু অনেকটাই ছিল ফ্রাইড রাইসটা, সেহেতু একবারে হয়নি করা, তো দুবারে করতে হয়েছে মিক্সিংটা আর কি। তো চলো ফাইনালি আমার রান্নাবান্না শেষ হোক, তারপরে খাওয়া দাওয়া করবো। তো আজকে আমি নিউ ইয়ারের ভিডিওটা মানে প্রথম দিন থেকেই ভাবছিলাম নিউ ইয়ারে কিছু একটা video দেবো দেবো, তো কী video দেবো আমি বুঝতে পারছিলাম না। তো দু তারিখে এরকম ফ্রাইড রাইস মাটন রান্না করবো বলে তো ভাবলাম এটাই শেয়ার করি। তো দেখো ফাইনাল লুকটা মাটনের কত সুন্দর কালার এসেছে। তো চলো ফাইনালি রান্নাবান্না ডান, এবার খাওয়া দাওয়া করে নিই। তো আজকের মতো ভিডিওটা আমি আর মানে বাড়াচ্ছি না। তো একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের সঙ্গে নিউ ইয়ারের প্রথমেই শেয়ার করে দিলাম। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে subscribe করে দিও। তো আজকের মতো এখানেই টাটা।